সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে তোমাদের ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হবে। তো এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং পুরো ব্যাপারটা জেনে নেবে যে কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হচ্ছে, কি কোয়ালিফিকেশান, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বা এই চ্যানেলের লিঙ্ক তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, বিশেষ করে যারা যারা চাকরি খুঁজছে। তৎসঙ্গে আমাদের এই চ্যানেলের মধ্যে ফ্রেন্ডস আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি, যার পিডিএফ আমরা ফ্রি অফ কস্ট আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে থাকি, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে এই চ্যানেলগুলোর সাথেও যুক্ত হয়ে যাবে ফ্রেন্ডস। ওকে, এবং তোমরা যারা আগামী দিনে যে জেআরবিটি, jrbt two, তারপর টিপিএসসি, টিপিএসসি ফরেস্ট ডিপার্টমেন্ট, তারপর এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং অন্যান্য যে এক্সামিনেশনগুলো আসছে, যে পোস্টগুলো আসছে, তার জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে ফ্রেন্ডস এক্সাম ক্লিয়ার করার জন্য, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারবে ফ্রেন্ডস। তো যাদেরই নোটসের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তো আর এখন এই নোটিফিকেশনের দিকে আমরা চলে যাচ্ছি। এই যে গ্রুপ ডি এবং ক্লার্কের পোস্ট, সেটা তোমাদের বেরিয়ে এসেছে the West Bengal Central School Service Commission থেকে, নয় অক্টোবর এটা বেরিয়ে এসেছে। এখন অনেকেই বলতে পারো যে এটা ওয়েস্ট বেঙ্গলের বেরিয়েছে, আমাদের ত্রিপুরার জন্য কি? তার জন্য বলছি এই পুরো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো কেউ সেটা অ্যাপ্লিকেশন করতে পারবে ফ্রেন্ডস। এখানে স্টেট লেভেলের টেস্ট হচ্ছে ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্ট, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল, কিন্তু যারা চাকরি পাবে তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে হবে। যেভাবে ওয়েস্ট বেঙ্গলের লোকেরা আমাদের ত্রিপুরার মধ্যে চাকরি করে, সেভাবেই তোমরা ওইখানেও করতে পারবে, ঠিক আছে। তো এইখানে আমরা কিন্তু মেইন মেইন ইম্পর্ট্যান্ট জিনিসগুলোই শুধুমাত্র তোমাদের সাথে ডিসকাস করব। বাকি পুরোটা আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে আমাদের টেলিগ্রামে, সেখানে ঢেলে দেবো, এই নোটিফিকেশনটি দিয়ে দেবো। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে তিন নভেম্বর থেকে এবং সেটা চলবে তিন ডিসেম্বর পর্যন্ত, মানে পুরো এক মাসের সময় এখানে রয়েছে।
পেমেন্টও তোমাদের এই তিন বারের মধ্যে করতে হবে। রিটেন তোমাদের যে রিটেন এক্সামিনেশন হবে সেটা হবে জানুয়ারি ছাব্বিশে, সেটা হবে এক মাস সময় পাবে সেখানে, ঠিক আছে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তোমরা পুরো নোটিফিকেশনটা বা অ্যাডমিট কার্ড এখানে তোমরা পেয়ে যাবে। এক্সামের সাত দিন আগে সেটা আপলোড হবে। গ্রুপ ডি, গ্রুপ সির পোস্টের জন্য এখানে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে চারশো টাকা করে এবং বাকি এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেড়শো টাকা করে এখানে তোমাদের ফিস রয়েছে। ম্যানার অফ সিলেকশন, এখানে তোমাদের এক্সাম হবে, এক্সাম প্যাটার্নটা এক্সাম হবে, ইন্টারভিউ হবে। এক্সাম প্যাটার্নটা তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে থাকবে, ঠিক আছে। Question paper will be set English and বেঙ্গলিতে থাকছে for each post group for each post clerk and group D. Candidates will be allowed to apply under any one medium, মানে তোমরা ইংলিশ না হিন্দি, ইংলিশ সরি ইংলিশ না বেঙ্গলি, এই দুটো মধ্যে কোনটা অ্যাপ্লাই করবে সেটা বলবে বলে দেবে, ঠিক আছে। নন টিচিং স্টাফ, এখানে ওএমআর শিটের মধ্যে হবে রিটেন টেস্ট। সর্বমোট পোস্ট যদি আমরা বলে থাকি, ক্লার্কের জন্য two nine eight nine post রয়েছে এবং গ্রুপ ডির জন্য ফাইভ ফোর ডাবল এইট, অনেকগুলো ভ্যাকেন্সিস, ঠিক আছে। প্রায় এখানে আট হাজার প্লাস ভ্যাকেন্সিস এখানে রয়েছে। তো সকলের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে এখানে অ্যাপ্লিকেশন করতে। এলিজিবিলিটির মধ্যে তোমাদের ক্লার্কের ক্ষেত্রে বা স্কুল ফাইনাল বা মাধ্যমিক ওর ইকুইভ্যালেন্ট হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বলা হয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস শুধু বলা হয়েছে, সেম তোমাদের এজ লিমিট এখানে রয়েছে। তোমাদের সুপ্রিম কোর্ট আপিল এখানে এজ লিমিট এই যে ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ, এখানে বাকি যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বা রিল্যাক্সেশন রয়েছে সেগুলো তোমাদের জানাই রয়েছে, সবগুলো সবখানে সেটা সেম থেকে থাকে। এখানে তোমাদের কোনো টিএ ডিএ দেওয়া হবে না এক্সামিনেশন বা ইন্টারভিউর সময়, যদি তোমরা সিলেকশন হয়ে থাকে তারপর তোমরা প্রপার পেয়ে যাবে। এখন অনেকেই বলবে যে এখানে ত্রিপুরা থেকে কিভাবে অ্যাপ্লাই করব। এই যে any citizen of India only may apply for this post of non teaching staff recognized government aid sponsor school in West Bengal. ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে সেখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে এখানে, ঠিক আছে। তো তোমরা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করতে চাও বা রিলোকেট হতে পারবে সেখানে গিয়ে, মানে যা যদি তোমরা অ্যাপ্লাই করো, যদি তোমাদের সিলেকশন হয় সেখানে যেতে পারবে, তাহলে এখানে তোমরা নিশ্চয়ই অ্যাপ্লাই করবে। অন্যথায় অ্যাপ্লিকেশন করে অ্যাপ্লিকেশন ফি এবং ওইখানে আসা যাওয়ার খরচটা করে কোনো লাভ নেই। তোমরা যদি মেন্টালি প্রিপেয়ার থাকো না, যদি চাকরি হয়ে থাকে আমরা সেখানে রিলোকেট করতে পারবো, তাহলে নিশ্চয়ই অ্যাপ্লিকেশন করবে।
এবং কোনো ধরনের যদি অসুবিধে তোমাদের ফেস করতে হয়, আমাদের কমেন্ট সেকশনে তোমরা বলতে পারো, আমরা সেখানে তোমাদের কোনো কোয়েরিজ থেকে থাকলে সেটা রিপ্লাই করে দেবো। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানেও তোমরা আমাদেরকে বলতে পারো, সেখানে চ্যাট ওপেন ফর অল রয়েছে, সবাই জিজ্ঞেস করতে পারো, আমরা সেখানে রিপ্লাই করে দেব, ঠিক আছে? তো আর বিশেষ কিছু নেই এখানে বলার। আবারও বলছি, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তো সবাইকে thank you.